হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের মাঝে আমি বিস্তারিত ভেঙে বলবো, আপনারা আমার পুরাটা ভিডিও দেখবেন। পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্টের সম্পর্কে আলোচনা করছি আপনাদের মাঝে। বন্ধুরা চলুন দেখা যাক আজকে যে বিষয়গুলো আলোচনা করছি, আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বিশেষ করে এই দুটি প্রোডাক্ট ছোট বড় সবার জন্যই অত্যন্ত জরুরি। বিশেষ করে বড়দের ক্ষেত্রে একটি প্রোডাক্ট কার্যকরী একটি ওষুধ। এই প্রোডাক্টটির নাম হলো MAGMiL। এই MAGMiL সিরাপটা তৈরি করেছেন প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র একশো টাকা। এই প্রোডাক্টটি যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে, আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আজকে আরেকটি প্রোডাক্টের সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। এই প্রোডাক্টটির নাম হলো ওমিডন। এই ওমিডন প্রোডাক্টটি তৈরি করছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র চল্লিশ টাকা। এই প্রোডাক্টটি কেন খাবে বাচ্চারা? বাচ্চারা দীর্ঘদিন যাবৎ বমি করে, পেটে গ্যাস হলে গ্যাসের কারণে গ্যাসের কারণে বমি হতে পারে বা বমি হতে পারে, প্লাস বদহজম হতে পারে, গ্যাসের কারণে খাবার খাইতে পারে না। সেই ক্ষেত্রে MAGMiL সিরাপটা খাওয়াবেন এক চামচ করে তিনবার, আর ওমিডন সিরাপটা এক চামচ তিনবার বাচ্চাদের জন্য। আর বড়দের ক্ষেত্রে MAGMiL সিরাপ তিন চামচ অথবা চার চামচ, বিশেষ করে যতটুকু প্রয়োজন সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন বড়দের ক্ষেত্রে। বিশেষ করে যাদের চিনিমুক্ত সিরাপ, যাদের ডায়াবেটিস আছে তারাও এই MAGMiL সিরাপটা নিশ্চিন্তে খাইতে পারবেন। ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত জরুরি। তাদের বেশিরভাগ কষা থাকে, কষার কারণে পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে। এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদেরকে বলবো MAGMiL সিরাপটা খাবার জন্য। বন্ধুরা আজকে এ নিয়ে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে সবার আগে হাজির হলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।